দেখছেন লেদা পোকা দমনের ঔষধ, লতিরাজ কচুর গাছের লেদা পোকা দমন। লেদা পোকা দমনের ঔষধ কি ব্যবহার করবেন, কোনটা কি পরিমাণ? প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর গাছ, মোটামুটি চারটা লতি ইতিমধ্যে বের হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা লতি কিন্তু বের হয়েছে। মাশাআল্লাহ, সুস্থ সবল। লেদা পোকা দেখা দিক বা না দিক, অবশ্যই আপনাকে মাঝে মধ্যে লেদা পোকা দমনের ওষুধ প্রয়োগ করবেন। 16 বা 20 লিটার পানির মধ্যে দেখতে পাবেন ভ্যালেন্টাইন টেক, অর্থাৎ ভ্যালেন্টেক লিমিটেডের একটি পণ্য 10 গ্রামের শিকল, উইন অ্যাগ্রো সরি ইন্তেফা কোম্পানির দামদামার এই এক মক্কা দেবেন 16 বা 20 লিটার পানির মধ্যে এবং 2 টাকা দামের একটা শ্যাম্পু মিশাবেন, দিয়ে সুন্দরভাবে স্প্রে করে দিবেন। এই যে আমরা দেখি, একটু ঘুরে আসি, বিশেষ করে লেদা পোকা দমনে কি ওষুধ ব্যবহার করা হচ্ছে। দেখেন গাছগুলো খুবই সুস্থ সবল।